আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হযরত ইউসুফ আলাইহিস সালাম আল্লাহ পাক কুরআন মজিদে সর্বোত্তম কাহিনী নামে আখ্যায়িত করেন। ইউসুফ আলাইহিস সালামের কাহিনী। আল্লাহ রাব্বুল আলামিন হযরত ইউসুফ আলাইহিস সালামের কাহিনী কুরআন মজিদে সর্বোত্তম কাহিনী নামে আখ্যায়িত করেছেন। এই কাহিনী কেন কোরআনে পাককে সর্বোত্তম কাহিনী নামে আখ্যায়িত? কেউ কেউ বলেন যে কাহিনীটি অন্যান্য সকল নবীর কাহিনী হতে উৎকৃষ্ট ও রসল বলে একে সর্বোত্তম কাহিনী বলা হয়েছে। কিন্তু কোন কোন আলেম বলেন যে হযরত ইউসুফ আলাইহিস সালাম তার জীবনের কোন কোন ঘটনায় ধৈর্যের যে পরাকাষ্ঠা প্রদর্শন করছেন, এই কাহিনীর মধ্যে তা বিবৃত হয়েছে। এই বলে এই কুরআন পাকে সর্বোত্তম কাহিনী নামে আখ্যায়িত হয়েছে। এর কারণ হলো মানুষের চরিত্রের মধ্যে ধৈর্যই হলো সর্বোত্তম এক সর্বাধিক সুস্থ স্বভাব, সরতপূর্ণ স্বভাব। কোরআন মজিদে সূরা ইউসুফ নাজিল হওয়ার কারণ এই যে একদিন সাতজন ইয়াহুদি এসে হযরত ওমর রাদিয়াল্লাহু আনহুর সাথে এই মর্মে বিতর্ক শুরু করলেন যে তোমাদের কোরআন হতে আমাদের তাওরাত উত্তম। কিন্তু হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু বললেন, না, তোমাদের তাওরাত হতে আমাদের কুরআন মজিদ উত্তম। তাতে ইয়াহুদিগণ বলল, আমাদের তাওরাতে হযরত ইউসুফ আলাইহিস সালামের কাহিনী আছে, কিন্তু তোমাদের কোরআনে তা নেই, আর সেই কাহিনীটি হলো সর্বোত্তম কাহিনী। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু ইয়াহুদির এই কথা লাজবাব হয়ে গেলেন এবং বিমর্ষ অবস্থায় হুজুরে পাকের নিকট সে ঘটনাটি বিকৃত করলেন। হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিষয়টি শুনে শুনে তাৎক্ষণিক কোনো জবাব না দিয়ে বিষয়টি নিয়ে ভাবতে লাগলেন। ইতিমধ্যে আল্লাহর তরফ হতে ফেরেশতা জিবরাইল আলাইহিস সালাম এসে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে হযরত ইউসুফ আলাইহিস সালামের কাহিনী আয়াতসমূহ পৌঁছে দিলেন। উল্লিখিত কাহিনী ধারাবাহিক নিচে বর্ণিত হলো। হযরত ইয়াকুব আলাইহিস সালাম দ্বিতীয় স্ত্রী রাহিলের গর্ভে হযরত ইউসুফ আলাইহিস সালাম জন্মগ্রহণ করেন। তারপরে রাহিলা বনি ইয়ামিন নামে আরও একটি পুত্র সন্তান প্রসব করেন। এই দুইটি ব্যতীত ইয়াকুব আলাইহিস সালাম আরও 10 জন পুত্র সন্তান ছিল। তারা সকলেই ভূমিষ্ঠ হয়েছিল। প্রথমত স্ত্রী রাহিলা বনি ইয়ামিনকে প্রসব করার কিছুদিন পরে পরলোক গমন করেছিল।
লিয়ার গর্ভে।
ওই সময় হযরত ইউসুফ আলাইহিস সালামের বয়স ছিল মাত্র 5 বছর। তিনি সমস্ত ভাইদের মধ্যে অধিক সুন্দর এবং সুশ্রী ছিলেন। জন্মাবধি তার স্বভাব চরিত্র অত্যন্ত সুন্দর ছিল। এই জন্য হযরত ইয়াকুব আলাইহিস সালাম তাকে অত্যন্ত স্নেহ করতেন ও ভালোবাসতেন। হযরত ইয়াকুব আলাইহিস সালামের জনৈকা বোন ছিলেন।
একদিন তিনি ভাই হযরত ইয়াকুব আলাইহিস সালামকে বলেন, আপনার অনেক সন্তান সন্ততি, একা লিয়ার পক্ষে এদের প্রতিপালন ও যত্ন দিয়ে করা খুবই কষ্টের কথা। অতএব না আপনি অন্তত আমার একটি পুত্রকে আমার হাতে সোপর্দ করুন, আমি তাকে লালন পালন করি। এই বলে তিনি হযরত ইউসুফ আলাইহিস সালামকে নিজের বাড়িতে নিয়ে যেতে চাইলেন। হযরত ইয়াকুব আলাইহিস সালাম এই পদ্ধতিতে অল্পক্ষণের আদর্শ অস্থির হয়ে উঠলেন। তিনি ছুটে গেলেন বাড়িতে পুত্রকে দেখার জন্য। এভাবে হযরত ইউসুফ আলাইহিস সালাম যতদিন তার ফুফুর বাড়িতে ছিলেন, পিতা ইয়াকুব আলাইহিস সালাম বারবার গিয়ে তাকে দেখে আসতেন। হযরত ইয়াকুব আলাইহিস সালামের ফুফু অবশ্যই তাকে খুবই স্নেহ করতেন, যথেষ্ট আদর যত্নে প্রতিপালন করতেন। কিন্তু হযরত ইয়াকুব আলাইহিস সালাম তাকে শীঘ্রই নিজের নিকট নিয়ে আসলেন, কেননা তার আদর্শনে তিনি অত্যন্ত অসিতের মধ্যে কাল যাপন করতেন। হযরত ইউসুফ আলাইহিস সালামের কনিষ্ঠ ভাই ছাড়া দিন আরও 10 জন বিয়ে মাত্র ভাই ছিল, কিন্তু তাদের ধারা পিতা ইয়াকুব আলাইহিস সালাম মোটেও মন ভরত না, কেননা তাদের স্বভাব প্রকৃতি মোটেও ভালো ছিল না। তাছাড়া তারা ছিল অত্যন্ত ঝগড়ে ও হিংসুটে প্রকৃতির। পাড়া প্রতিশোধ ছিল পেলেদের সাথে তাদের ঝগড়া বিবাদ লাগেই থাকে। এই জন্য তাদের প্রতি হযরত ইয়াকুব আলাইহিস সালামের তেমন আকর্ষণ এবং স্নেহ ছিল না। হযরত ইউসুফ আলাইহিস সালামকে শুধু তার পিতাই স্নেহ করতেন না নয়, তার দেহকে সৌন্দর্য এবং উত্তম চরিত্র পাড়া প্রতিবেশীগণ তাকে অত্যন্ত ভালোবাসত এবং সৎ মুখে তার প্রশংসাও করত। কিন্তু হযরত ইউসুফ আলাইহিস সালামের এত গুণ থাকা সত্ত্বেও
আলাইহিস সালামের এত গুণ থাকা সত্ত্বেও তার বিমাত্রের ভাইগণ তার প্রতি মোটেও খুশি ছিল না, বরং তারা তার প্রতি বিশেষ পোষণ করত। আল্লাহ তাআলা হযরত ইয়াকুব আলাইহিস সালামকে পূর্বে জানিয়ে দিলেন যে তারা দ্বাদশ পুত্রের এক মধ্যে ইউনুস আলাইহিস সালামকে নবুয়ত দান করবেন। হযরত ইয়াকুব আলাইহিস সালামের এই জন্য ও পুত্র ইউনুস আলাইহিস সালামের প্রতি বেশি মনোযোগী ও আকৃষ্ট ছিলেন। তিনি পারত পক্ষে হযরত ইউসুফ আলাইহিস সালামকে মোটেও চোখের আড়াল করতে না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।